বিশ্ব ক্রিকেট ইতিহাসের 11 নম্বর প্লেয়ার হিসেবে অনন্য এক রেকর্ডে নাম লেখালেন মুশফিকুর রহিম। সেই রেকর্ডটা কি? রেকর্ডটা কি সেটা পরে বলতেছি, আগে দেখে আসি এই রেকর্ডের বাকি 10 জন কারা এবং কত সালে সেই রেকর্ডটা করছিল। প্রথমেই যেই প্লেয়ারটা আছে সেটা হচ্ছে কলিন কাউড্রে। সে 1968 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে এই রেকর্ডটা করছিল। 2 নম্বরে আছে জাবেদ মিয়াদাদ, পাকিস্তানের কিংবদন্তি ব্যাটসম্যান, ইন্ডিয়ার বিপক্ষে 1989 সালে এই রেকর্ডটা করছিল। 3 নম্বরে আছে গর্ডন গ্রিনিজ, ইংল্যান্ডের বিপক্ষে 1990 সালে এই রেকর্ডটা করছে। 4 নম্বরে আছে অ্যালিস স্টেওয়ার্ট, সে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2000 সালে এই রেকর্ডটা করছে। পাশে আছে ইনজামামুল হক, পাকিস্তানের আরো একজন কিংবদন্তি ব্যাটসম্যান, সে ইন্ডিয়ার বিপক্ষে 2005 সালে এই রেকর্ড করে। তারপরে আপনার আছে রিকি পন্টিং, সাউথ আফ্রিকার বিপক্ষে 2006 সালে এই রেকর্ডটা করে। এরপরে আছে গ্রায়েম স্মিথ, সাউথ আফ্রিকার বিখ্যাত ব্যাটসম্যান, সে ইংল্যান্ডের বিপক্ষে 2012 সালে এই রেকর্ডটা করে। এরপরে আপনার 7 নম্বরে আছে, সরি 8 নম্বরে আছে হাশিম আমলা। হাশিম আমলা সাউথ আফ্রিকার বলা যায় মানে সাউথ আফ্রিকার সেরা একজন ব্যাটসম্যান, সাউথ আফ্রিকান ক্রিকেট ইতিহাসের সেরা একজন ব্যাটসম্যান। সে শ্রীলঙ্কার বিপক্ষে 2017 সালে এই রেকর্ডটা করে। 9 নম্বরে আছে জো রুট, ইংল্যান্ডের ক্রিকেট ইতিহাসের সেরা ব্যাটসম্যান, সে ইন্ডিয়ার বিপক্ষে 2021 সালে এই রেকর্ডটা করে। এরপর 10 নম্বরে আছে ডেভিড ওয়ার্নার, অস্ট্রেলিয়ার কিংবদন্তি একজন ব্যাটসম্যান, সে সাউথ আফ্রিকার বিপক্ষে 2022 সালে এই 3 বছর আগে এই রেকর্ডটা করে। এই 2025 সালে এসে মুশফিকুর রহিম, বাংলাদেশের মুশফিকুর রহিম এই রেকর্ডটা করে ফেলছে। এই রেকর্ডটা আর অন্য কিছুই না, সেটা হচ্ছে 100তম টেস্টে সেঞ্চুরি করা। নিজেদের 100তম টেস্ট খেলতে নেমে এই ক্রিকেটারগুলা সেঞ্চুরি করছে। এই বিখ্যাত নামগুলার পাশে মুশফিকুর রহিমও আছে। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম দিন শেষে 99 রানে not out Mushfiqur Rahim. ভিডিওটা বানালাম কারণ হচ্ছে আমি এক প্রকার শিওর এক রান আগামীকাল সকালেই করবে এবং সে সেঞ্চুরি করে ফেলবে এবং এই প্লেয়ারগুলার পাশে তার নামটা লেখাবে। অসাধারণ এক কীর্তি। আমরা মুশফিকুর রহিমকে অভিনন্দন জানাই। হ্যাঁ, মুশফিকুর রহিমের মতো প্যাশনেট ক্রিকেটার আমাদের দেশে আরো আসুক, যারা টেস্ট ক্রিকেটকে ভালোবাসে। টেস্ট ক্রিকেটই আসলে আসল ক্রিকেট। হ্যাঁ, যারা অ্যাশেজ দেখে, যারা বর্ডার গাভাস্কার ট্রফি দেখে, তারা আসলে এইটা মানে রিয়েলাইজ করতে পারবে যে টেস্ট ক্রিকেটটা কি। হ্যাঁ, মুশফিকুর রহিম যতদিন সুস্থ আছে, যতদিন ফিট আছে, বাংলাদেশের হয়ে টেস্ট খেলতে থাকুক, আরো অনেক দূর এগিয়ে যাক, এইটাই আমাদের চাওয়া।